আমরা মূলত চেষ্টা করতেছি badda bashi মধ্যে হচ্ছে যত গুলশান বনানীতে যে আইটেমের ফ্লাওয়ারগুলো আসলে পাওয়া যায় সেটা যেন আসলে বাড্ডার মধ্যে বসেই পেতে পারে।
জি, চলে এসেছে সামনে ভালোবাসা দিবস। সেই দিবসকে কেন্দ্র করে আমরাও চলে এসেছি একটা ফুলের দোকানে। আপনারা কোথায় গেলে ফুল পাবেন, প্রিয়জনকে ফুল উপহার দিতে পারবেন এবং খুব সুন্দর পরিপাটি করে, শুধু ফুল কিনলেই হবে না, সেটাকে সুন্দর ডেকোরেশন, সুন্দর একটা প্রেজেন্টেশনও দরকার আছে। সেইটা যদি চান চলে আসতে হবে আপনাদের রেডিয়ানে। এটা হচ্ছে গুদারাঘাট তিন নম্বর রোডে মুখেই অবস্থিত। গুলশান যে লেকটা রয়েছে লেকের পাশেই। আপনাদের লোকেশন, নাম্বার সবকিছু আমরা দিয়ে দিব। এখানে কি কি পাবেন এবং কি কি রয়েছে সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে। এখানে আমি একটা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, thank you আসার জন্য আপনারা।
আমরা আপনাকেও অনেক ধন্যবাদ। আপনার এখানে কি কি আছে যদি আপনি ডিটেইলে বলতেন।
আমাদের এখানে ভাইয়া মূলত হচ্ছে ফ্রেশ ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং গিফটের আরো আদার যে আইটেমগুলো আছে, বার্থডে আইটেম, টেডি, ফ্রেশ আইটেমগুলোর মধ্যে ধরেন আমাদের দেশি ফ্লাওয়ার, এখান দিয়ে আছে আমাদের চাইনিজ লিলি, সানফ্লাওয়ার।
জি
আমরা মূলত চেষ্টা করতেছি badda bashi মধ্যে হচ্ছে যত গুলশান বনানীতে যে আইটেমের ফ্লাওয়ারগুলো আসলে পাওয়া যায় সেটা যেন আসলে বাড্ডার মধ্যে বসেই পেতে পারে।
জি
আমরা চেষ্টা করছি এখানে আসলে ওই ফিলটা দেওয়ার জন্য। আমরা ব্যাগের মাধ্যমে এভাবে ফ্লাওয়ারগুলোকে অ্যারেঞ্জমেন্ট করে হচ্ছে আমরা বুকে বানাই।
আচ্ছা, এইগুলোর যদি একটু প্রাইসটা পাশাপাশি বলে দিতেন তাহলে সুবিধা হতো।
এগুলা হচ্ছে প্রাইসটা হচ্ছে ভাই ডিপেন্ড করে কি আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন, আবার রেডিমেড থাকলেও হচ্ছে এগুলো পাঁচশো, এক হাজার, দুই হাজার, ইভেন আমাদের এখান থেকে দশ হাজার, বিশ হাজার টাকারও বুকেট হয়। ডিপেন্ড করতেছে আসলে আপনি কিভাবে চাচ্ছেন।
আবার অনেক সময় তো ফুলের উপরেও ডিপেন্ড করে।
হ্যাঁ, ফুলের উপরে ডিপেন্ড করে। আপনি দেখা যায় একটা বড় বুকে আপনি পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন, আবার দেখা যায় ছোট বুকের দামও দুই হাজার টাকা। মানে মূলত কোন ফুলটা আপনি নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করতেছে। আমরা রিসেন্টলি চায়না থেকে মাল নামাইছি, আমাদের বিভিন্ন গিফট বক্স আছে। এই গিফট বক্সের মাধ্যমে আমরা চকলেট, এখানে ফ্লাওয়ার হচ্ছে আপনারা চাইলে কাস্টমাইজ করে গিফট দিতে পারবো ওনাদের ভালোবাসার মানুষকে।
এটা কয়টা সেট? দুইটা?
এখানে টোটাল তিনটা সেট থাকে, আমরা একটা সেল করে ফেলছি, বাকি আরো দুইটা আছে।
তিন। আচ্ছা, কেউ চাইলে দুইটা নিতে পারবে, আবার কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে, রাইট?
কেউ আসলে সিঙ্গেল নিতে পারবে, রাইট।
রাইট।
এখানে হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও আছে, বিয়ের জন্য বিভিন্ন ডাল আমাদের এই পাশে ওই পাশে বিভিন্ন ডালা আছে। আমাদের কাছে অর্নামেন্টস দুই প্রকার হয়, একটা হচ্ছে আর্টিফিশিয়াল, এই যে ভাইয়া এই যে আর্টিফিশিয়াল গুলা আমাদের কাছে আসলে ফ্রেশ যে অর্নামেন্টস গুলো হয়, বিয়ের মালা হোক, গাড়ি সাজানো, বাসর ঘর, গেট সাজানো, এই সবগুলোর কাজে আমরা করে থাকি। এবার নিউ কিছু জিনিস আছে, সেটা হচ্ছে ধরেন আপনি ওয়েডিং এ কাউকে রিং গিফট করলেন, সেই রিং গিফট করলে বেস্ট ওয়ে আমরা এখানে দিছি যে একটা ভালো জিনিস আপনার প্রোগ্রামকে করার জন্য কিভাবে গিফটটা দেওয়া যায়, এই ধরনের প্রোডাক্টগুলোকে আমরা মূলত চায়না থেকে নিয়ে আসছি।
খুব সুন্দর এবং ইউনিক দেখেন, এই জন্যই আমি বলেছিলাম ফুল দিলেই হবে না, সুন্দর প্রেজেন্টেশনও থাকা চাই।
হ্যাঁ, হচ্ছে বিভিন্ন টেডিগুলো থাকে, এগুলো আমরা এজ এ ডিসপ্লে হিসেবে রাখছি। আমাদের গোডাউনে আরো মাল থাকে। আমরা ব্যাগে সিঙ্গেল আইটেমগুলো আমরা রাখছি এতে কাস্টমার চুজ করার জন্য যে কোন ব্যাগে ওনাকে কাস্টমাইজ করে দিব। আর এর বাহিরে হচ্ছে আমাদের হোমমেড ক্যান্ডেল, ইভেন হচ্ছে মার্কেট থেকে আনা আমাদের ক্যান্ডেল আছে। ক্যান্ডেলগুলো হচ্ছে এগুলো বার্থডে, ইউনিভার্সারি মোমেন্টগুলো যেন একই জায়গায় তারা পায়, মানে একটার সাথে আরেকটা যেন সবগুলোই রিলেটেড।
কিছুই পেয়ে যায় আর কি। রাইট। আচ্ছা
মানে ফ্লাওয়ার আমার থেকে নিল, আবার ধরেন কেক, এটা সেটা সবকিছু চেষ্টা করতেছি আমরা এক জায়গায় দেওয়ার জন্য। ইভেন আমাদের অনলাইনের মাধ্যমে আমরা একটা কাস্টমারের সকল ধরনের যত গিফটের আইটেম দরকার হয় আমাদেরকে অর্ডার দিলে আমরা বাসায় গিয়ে পৌঁছায় দিই। আমরা আপাতত শুধুমাত্র ফ্রেশ ফ্লাওয়ার ঢাকার মধ্যেই ডেলিভারি করে থাকি, আর বাকি যে প্রোডাক্টগুলো আছে ওগুলো হচ্ছে আমরা পুরো বাংলাদেশেই করে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে flower, cake, chocolate bouquet, money bouquet, আপনার যত রকমের গিফট আইটেম আছে, বক্স আছে, সবগুলোই হচ্ছে আমরা প্রোভাইড করে থাকি। এবং আমরা বলতে পারি ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে অনলাইনে যদি দুই চার পাঁচটা শপ থাকে তার মধ্যে আমরা এক দুইয়ের মধ্যেই ভালো সার্ভিস প্রোভাইড করতেছি। আমাদেরকে অনলাইনে খোঁজা তো খুবই ইজি। অনলাইনে হচ্ছে আপনি Radiant B D dot com search করলে আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারবেন, আমাদের কালেকশনগুলো দেখতে পারবো। ফেসবুক পেজ হচ্ছে Radiant flower and gift shop, ওখানে গিয়ে আমাদের পেজের কাজকর্ম দেখতে পারবে। আচ্ছা, আমাদের ফিজিক্যাল শপটা হচ্ছে গুলশান এক গুদারাঘাটটা আছে, তার দুই নম্বর রোডের এক নম্বর যে হাউস। তারপরেও যদি আমরা প্রোভাইড করি যে কারো যদি কোনো লোকেশন বুঝতে অসুবিধা হয়, আমাদের নাম্বার থাকবে, আমাদেরকে কল দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসি।
ভাইয়া, আমরা badda bashi গ্রুপের পক্ষ থেকে এসেছি। badda bashi গ্রুপ বা এই মেম্বার মেম্বারকে কি বলবেন?
আপনাদের গ্রুপ সম্পর্কে অনেক শুনছি। না, আমি নিজেও ওই গ্রুপের একজন মেম্বার। আপনাদের একটা বিশাল পরিবার নিয়ে কাজ করতেছেন, এই কারণে আপনাদেরকে thank you. তো আমি নিজেও তো badda bashi, সবার কাছে দোয়া চাই, চেষ্টা করবো যেন সবার প্রয়োজনে আমি যেন সবার পাশে থাকতে পারি।
অসংখ্য ধন্যবাদ খুবই মূল্যবান সময় দেওয়ার জন্য। স্পেশালি আমিই জানতাম না যে বাড্ডার ভিতরে এত সুন্দর একটা ফুলের দোকান, আপনি কল্পনা করতে পারবেন না। সো এখানে আসলে আমি এসে দেখে মুগ্ধ। আপনারা চলে আসুন এবং ইউনিক ইউনিক কালেকশন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।